আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম ফিশারি ঘাটে। মাছের পরিমাণ অনেক কম, বৃষ্টি আর আবহাওয়া খারাপের কারণে মাছের পরিমাণ অনেক কমে গেছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। সৈক্যা ফাইসা অল্প অল্প করে মাছ উঠেছে। সৈক্যা ফাইসা মাছ বিক্রি হয়েছে 280 টাকা করে, বড়গুলো বিক্রি হয়েছে 350 টাকা করে। তিলিপোয়া বিক্রি হয়েছে 480 টাকা, 500 টাকা করে। কিছু সংখ্যক 450 টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ, অল্প কিছু তাইল্লা মাছ, টুইট্টা মাছ উঠেছে কিছু, লাল পোয়া, কালো চাঁদা, কালো চাঁদাও বিক্রি হয়েছে 500 টাকা করে। তিলিপোয়া বিক্রি হয়েছে যেগুলো একদম ছোটো, তাও 400 টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ বিক্রি হয়েছে 650 টাকা করে, কিছু সংখ্যক 550 করে বিক্রি হয়েছে। একটু কাটা ছিঁড়া আছে, এগুলো বিক্রি হয়েছে 450 টাকা করে। রিটা মাছ 380 টাকা করে বিক্রি হয়েছে। রিটা মাছ ছোটো ছোটোগুলো 350 করে বিক্রি হয়েছে। আজকে সুরমা মাছ আর রিটা মাছই পড়েছে বেশি। কোরাল মাছ, লাল কোরাল, বেটকি কোরাল দুইটা দুইটা করে উঠেছে। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ বিক্রি হয়েছে 1200 টাকা করে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন সুরমা মাছ। ইলিশ মাছ উঠেছে, অল্প কিছু ইলিশ মাছ উঠেছে, দাম একটু বেশি। আজকে 1800 করে বিক্রি হয়েছে 1 কেজি প্লাস ইলিশ মাছ। রিটা মাছ উঠেছে অল্প কিছু, 550 টাকা করে বিক্রি হয়েছে রিটা মাছ। এক একটার ওজন 2 কেজি 2.5 কেজি এরকম হবে। লাল কোরাল, ছোট ছোট লাল কোরাল, এটা বারবিকিউ সাইজের, এটা বিক্রি হয়েছে 780 টাকা করে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং cox's bazar ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন cox's bazar ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে।
বড় বড় রূপচাঁদা, এটা চাইনিজ রূপচাঁদা, এটা বিক্রি হয়েছে 2200 টাকা কেজি দরে। বড়গুলো এক একটার ওজন 1.5 কেজি হবে, 1 কেজি প্লাস ওজনের। চাইনিজ ছোটোগুলো বিক্রি হয়েছে 1300 টাকা করে, দুইটায় 1 কেজি। কাইক্কা মাছ দুইটা উঠেছে। কাওয়া সুরমা, কাওয়া সুরমা উঠেছে অল্প কিছু, 250 করে বিক্রি হয়েছে। ঝড় বৃষ্টি সব কিছু মিলিয়ে আপনাদেরকে প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।